হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটু মনটা ভালো নেই, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করি। তো তোমরা সবাই দেখেছো যদিও, তো চলো আমি তোমাদেরকে নিয়ে যাই, আমাদের পুরো ফ্ল্যাটটা তোমাদের ঘুরে দেখাই। তো চলো দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে বাইরের বাউন্ডারি। ভিডিও করলে এইখানে এসে করি, খুব কম, যখনই করি এখানে এসে আর কি করা হয় ভিডিওটা। তো চলো দেখাচ্ছি তোমাদের। চারিদিকে তো জানো কলকাতা মানে ফ্ল্যাট চারিদিকে, আর এটা আমাদের ফ্ল্যাটের অপোজিটে ওই ওপারে ওটা মন্দির, কৃষ্ণ মন্দির। এইগুলো হচ্ছে গ্যারেজ, আর এটা হচ্ছে আমাদের মেন গেট। এই যে হচ্ছে মেন রোড আর কি, মেন গেটে তোমাদেরকে দেখানো হয়নি যদিও। এখানে একটা গ্যারেজ আছে, এখান থেকে গাড়ি বার হয় এই গেটটা। আর এটা সবসময় লোকজন যাওয়া আসা করে এই গেটটাতে। এই দেখো, এটা হচ্ছে মেন রোড, এদিক থেকে যাওয়া আসা হয়, সব দিক থেকে আর কি যাওয়া যায়। তো চলো আমি এখন তোমাদের ছাদেও নিয়ে যাবো একটু। তো দেখো আমি গেট খুলে নিয়েছি, এবারে চলো ছাদে যাওয়া যাক। এই যে, তো সবাই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগছে দেখতে। এই দেখো আমি, তো প্লিজ সবাই কিন্তু কমেন্টে জানাবে কেমন লেগেছে ভিডিওটা। তো চলো নিচে চলে যাওয়া যাক, অনেকটা দম হয়ে গেছে, হেঁটে এসেছি সিঁড়ি দিয়ে, এবারে লিফটে করেই যাব। তো দেখো বন্ধুরা, লিফটে ঢুকে গেলাম।
The door is open. Please close the door. The door is open. Please
যে উপরে লিফটে ফ্যান আছে।
প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। চলে এসেছি। লিফটে ফ্যানটা বন্ধ করতে ভুলে যাচ্ছিলাম। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লেগেছে ভিডিওটা। আর আমি এখন চলে যাচ্ছি পাম্প ছাড়তে। এই যে আমাদের এখানে এই যে মিটার বক্স, এখানে পাম্প ছাড়তে চলে এসেছি। টাটা সবাইকে, এখানেই আমি শেষ করছি ব্লগটা। কেমন লেগেছে সবাই কমেন্টে জানিও।